নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে ananda marga স্কুলের ক্লাস টু এর ভাষা শিক্ষা পার্ট নাম্বার চোদ্দো মুর্খ ব্রাহ্মণ পুত্রের গল্পের প্রশ্নের উত্তরগুলো আমরা আজ আলোচনা করব। তো তার আগে Biltusir official YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, আর যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক শেয়ার করবেন। এছাড়াও আমাদের আরেকটা চ্যানেল আছে Biltusir স্টাডি, ওখানে বিভিন্ন প্রশ্ন আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন Biltusir স্টাডি। তো দেখুন, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। ফোড় কথার অর্থ ছিদ্র, বৈদুষ্য পাণ্ডিত্য, বান্ধব বন্ধু, গৃহস্বামী বাড়ির মালিক, আস্তানা আশ্রয়, তনয় পুত্র, কুশিজীবী সুদখোর, পুঙ্গম শ্রেষ্ঠ, বহুলি অনেক, চুইয়ে গড়িয়ে, অনর্থ অঘটন, লাঠ্যসৌধি লাঠিপেটা, সূত্রিকা সুতা, বিনাশ ধ্বংস, পন্থা উপায়। এবার আছে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে, আজকে পিঠের অপর নাম কি, সেমাই কার মতো দেখতে, দীর্ঘসূত্রতা শব্দের অর্থ কী, মহাজন মূর্খপণ্ডিতকে কী ভেবেছিল, তার সঙ্গে যে যে সে কেমন ব্যবহার করেছিল, এই প্রশ্নের উত্তরগুলো আমি এখানে লিখে দিলাম। আজকে পিঠের অপর নাম সরা পিঠে বা চিতই পিঠেও বলা হয়। সেমাই দেখতে লম্বা লম্বা সুতোর মতো, তাই সংস্কৃত নাম সূত্রিকা। দীর্ঘসূত্র সূত্রতা শব্দের অর্থ আজ না কাল হবে, কাল না কাল না হয় পরশু হবে। মহাজন মূর্খ পণ্ডিতকে কী ভেবেছিল? মহাজন মূর্খ পণ্ডিতকে চোর ডাকাত ভেবেছিল। এবার আছে যে তার সঙ্গে উত্তম মধ্যম দিয়ে দিল মহাজন। এবারে পরের প্রশ্ন একটা আছে, বন্ধু হয়ে আমার জন্য একটা আস্তানা করে দাও, কে কাকে বলেছিল? দ্বিতীয় মূর্খ পণ্ডিত গাধাকে বলেছিল। তারপর বলছে কোথায় বলেছিল? শ্মশানে বলেছিল। পরের প্রশ্ন আছে সে কি সত্যিই বন্ধু ছিল? না, সে সত্যিকারের বন্ধু ছিল না। এবার আছে বন্ধু বক্তায় কি উত্তর দিয়েছিল? হাত পা ছড়ে ভয়ে হাত পা ছড়ে চিৎকার শুরু করে দিয়েছিল করেছিল। এবারে পাঁচে আছে যে উত্তরের ফলস্বরূপ বক্তার কী প্রাপ্তি হয়েছিল? গাধার চিৎকার শুনে গাধার মালিক রজক লাঠি দিয়ে তেড়ে এলো, মূর্খ ও মূর্খ পণ্ডিতের উপর লাঠ্যৌষধ প্রয়োগ করলো। এবারে চারের দিকে যেটা আছে, গল্পটি তোমার বন্ধুদের ছোট করে বলার চেষ্টা করে নিজে করতে হবে। আর পাঁচের দিকে আছে আজকে পিঠেতে থাকে অনেক রং না দাগ না ছিদ্র, ছিদ্র। আর পাঁচের দিকে দুয়ে আছে ব্রাহ্মণ পুত্র স্কুলে না কলেজে না গুরুগৃহে অনেক শাস্ত্র অধ্যয়ন করেছিল। সরি, এখানে লেখা হয়নি একটা, এখানে গুরুগৃহ হবে, গুরুগৃহে অনেক শাস্ত্র অধ্যয়ন করেছিল, শাস্ত্র অধ্যয়ন করেছিল, গুরুগৃহে এখানে লেখা হবে। আর তারপরে আছে যে চতুর্থ বন্ধু গাধার না মহাজনের পেছনে পেছনে চলতে শুরু করলো, মহাজনের। আর মূর্খ পণ্ডিত পালানো জীবনের সার সত্য বলে বুঝলো। এ হলো ভাষা শিক্ষা বইয়ের মূর্খ ব্রাহ্মণ পুত্রের গল্পের পার্ট নাম্বার চোদ্দো। আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম। অবশ্যই একটা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। ভবিষ্যতে আপনাদের অবশ্যই কাজে লাগবে এই চ্যানেল দুটো।